আসসালামু আলাইকুম প্রিয় হামচোরবাসী আশা করি সকলে ভালো আছেন আপনাদের দয়া আমিও ভালো আছি আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে হাইমচর উপজেলার সর্বস্তরের জনগণকে জানাচ্ছি প্রাণঢালের শুভেচ্ছা ও অগ্রিম ঈদ মোবারক ঈদ উপলক্ষে যারা হামচোরে ভ্রমণ করবেন সকলের ভূমিহীন ভ্রমণে হাইমচর উপজেলার প্রধান পয়েন্টে বিসমিল্লা মোড় সহ অন্যান্য পয়েন্টে আইন বাহিনী মোতায়েন রয়েছে আমাদের জন্য ঈদ আনন্দ ভালোবাসা এবং সম্প্রীতির বার্তা বই নিয়ে আসে পবিত্র এই দিনে আমরা যেন পারস্পরিক সৌহার্দ্য বজায় রেখে একে অপরের সুখ দুঃখ ভাগাভাগি করে নিই এই কামনা করছি ঈদ উল আজহা তথা কোরবানি ঈদের দিন যথাস্থানে পশু জবাইয়ের জন্য অনুরোধ করছি সেই সাথে যানবাহন এবং মানুষের চলাচলের রাস্তায় পশু জবাই না করার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি যত যত জায়গায় পশু জবাই করলে উচ্ছিষ্ট বর্জ্য হতে দুর্গন্ধ এবং বিভিন্ন রকম রোগ ছড়ায় কোন রকম যাতে না ছড়ায় সেদিকে সকলকে সচেতন থাকার জন্য আমি আহ্বান জানাচ্ছি ঈদের আনন্দকে সমাজের সকল স্তরের মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য গরিব এবং দুস্থদের পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি একই সাথে ঈদের প্রকৃতির আনন্দ তখনই পরিপূর্ণ হয় যখন সবাই এতে সমানভাবে অংশ নিতে পারে ঈদের সময় নিরাপত্তা নিশ্চিতে হাইমচুর উপজেলা প্রশাসন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে ঈদের আনন্দ যেন কোনোভাবে বিশৃঙ্খলায় রূপ না নেয় সেই বিষয়ে কঠোর নজরদারি অব্যাহত রয়েছে হাইমচোরবাসী সার্বিক উন্নতি ও কল্যাণ কামনা করছি ঈদের এই শুভক্ষণে সকলের জীবনে সুখ শান্তি ও সমৃদ্ধি বসী হোক বর্ষিত হোক এ কামনা করি সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক ধন্যবাদ